হ্যালো বন্ধুরা, welcome back to the my channel Ruksana lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি তোমার সাথে ধামাকা ভিডিও নিয়ে। তোমার টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকে ভিডিওটা কী হতে চলেছে। আজকে কার্তিক মেলার ফার্স্ট ডে নাইট। তো আজকে কোথায় কোথায় ঘুরতে যাব, কি করব, কোথায় যাব না যাব, সবটা তোমার সাথে share করব। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর আমাকে কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা দেখো, আমরা সবাই টোটোতে চেপে পড়েছি আর এখন আমরা যাচ্ছি হচ্ছে চুপিতে, মানে সেখানে আজকে আমরা ফার্স্ট দিন যাচ্ছি, কারণ ফার্স্ট দিন অল্প একটু ভিড় ছিল, তো যেহেতু টোটো গাড়ি করে যাচ্ছি জামটা একটু কম হবে, তো সে কারণে আমরা প্রথম দিনই গেছিলাম। আর এই যে দেখো এখানে সব থেকে ঠাকুরটা কতটা বড় হয়েছে এই ঠাকুরটা। আর আগের যে ভিডিওটা আমি করেছিলাম তোমরা দেখেছিলে, ওটা হচ্ছে আমাদের বাড়ি থেকে প্রায় পনেরো মিনিট দূরে একটু ওই ওই যে প্যান্ডেলটা দেখালাম, ওটা যাওয়ার সময় আমি ভিডিও করেছি, তোমাদের ভালো করে দেখিয়ে দেবো। আর যে প্যান্ডেলগুলো তোমাদের দেখালাম এগুলো খুবই সুন্দর করেছে। ভিতরের দিকে আমরা যাইনি, কারণ যেহেতু আমরা টোটো করে যাচ্ছিলাম তাই ভিতরের দিকে আমরা ঢুকিনি, না হলে ওগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছিল প্যান্ডেলগুলো। আমরা বাইরে থেকে তো দেখালাম, ভিতরটাও খুবই সুন্দর হবে বোঝাই যাচ্ছে। এই যে দেখো এখানে আর একটা ঠাকুর হয়েছে, এই ঠাকুর দুটো কিন্তু এই দু জায়গায় হয়, তো ভীষণই বড় ঠাকুর হয়, ধারাপাড়া বলে ওই দিকটাই। আর এই যে দেখো এখানে ঠাকুর হয়েছে, চারিদিকে ঠাকুরই হয়েছে, ঠিক আছে। তো দেখো সামনের দিকে আর একটা ঠাকুর হয়েছে। তো তোমরা ভিডিওটাকে পুরো দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তারপরে এই যে গোলু দেখো এখানে গাড়ির যে দোলনাগুলো হয় এখানে চেপেছিল। তো দেখো এই যে আমার সোনা কি সুন্দর গাড়ি চালাচ্ছে, আর আমি এই যে হাত দিচ্ছিলাম।
তারপরে বন্ধুরা ওখানে একটু ঘোরার পর, খাওয়া দাওয়া করার পর এই যে দেখো আমরা টোটোতে চেপে পড়েছি। এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। বাড়ির দিকে বলতে আমাদের এদিকে যে ঠাকুরগুলো হয়েছে সেগুলো দেখবো এখন। তো দেখো যাওয়ার সময় যেগুলো আমি মানে যখন গেছিলাম তখন যেগুলো আমি ভালোভাবে মানে ভিডিও দেখাতে পারিনি, তোমাদের আসার সময় সেই ভিডিওগুলো আমি দেখাচ্ছি, তো তোমরা দেখে নাও। দেখো কত সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছে, তোমরা সেগুলোকে একটু দেখো, খুব ভালো লাগবে তোমাদের দেখতে। তারপরে বন্ধুরা এই যে এখানে এই পুতুলের যে কার্টুনগুলো দেখতে পাচ্ছি, এগুলো আমার খুব ভালো লাগে। এগুলো আমাদের ওইদিকেও করতো আগে, শ্মশানকালী বলে, তো এখন করে না। এগুলো আমার খুবই ভালো লাগে। এই যে বর বউ করে, তারপরে হচ্ছে এই দেখো বাল্য বিবাহ বন্ধ করুন, এখানে সতেরো বছর আছে আর ছেলেটার বয়স দেখো উনিশ বছর, আর মেয়েটার একদমই অল্প বয়স। মানে এগুলো বোঝাতে চাইছে, এগুলো মানে দেয় তো যদি লিখে দেয় তার গায়ে, তো খুব ভালো লাগে আমার এগুলো দেখতে। তারপরে যেদিকে দেখো আমাদের মাঠে যে প্যান্ডেলটা হয়েছিল সেটা এখন তোমাদের দেখাবো। দেখো কতটা সুন্দর হয়েছে, সামনের দিকে যায় তারপর তোমরা বুঝতে পারবে। আর সামনে মানে প্যান্ডেলের সামনে অনেকগুলো গাছ এনে রেখেছিল, এটা প্রত্যেকবারেই করে, মানে প্যান্ডেলটা হয় আর ভিতরটা একটু ফাঁকা রেখে ওখানে গাছ দিয়ে সাজায়, তো খুব সুন্দর দেখতে লাগে। তো চলো তোমরা দেখে নাও। এবার স্টেজটাও খুব সুন্দর করেছে, অন্যরকম। দেখো কত সুন্দর টুনি লাইট দিয়ে সাজিয়েছে। তারপর হচ্ছে স্টেজটা মানে পুরো অন্যরকমই করেছে, খুব সুন্দর লাগছিল। তারপরে এই যে এখানে কিছু ছবি তোলার জন্য এসেছিলাম, তো মা এখানে ফোনটা ধরে দিয়েছিল আর আমার মাই আমার ছবিগুলো তুলে দিয়েছিল। সেরকম পারে না, তাও আমার মা তুলে দিয়েছে, খুব সুন্দর করে তুলে দিয়েছে। এই যে দেখতেই পাচ্ছ এখানে এসছে, এখানে এসে অনেকগুলো ছবি তুলে।
বন্ধুরা এখানে যে গেটটা দেখতে পাচ্ছ, দেখো কতটা সুন্দর হয়েছে গেটটা, হোয়াইটের মধ্যে কতটা বড়, খুব সুন্দর লাগছে গেটটা। এটা হচ্ছে মাঠ, আমাদের মাঠে যে প্যান্ডেলটা সেটার জন্য এই গেটটা হয়েছে, ঠিক আছে। তো দেখো কতটা ভিড়ও হয়েছে, আস্তে আস্তে ভিড় হচ্ছিল, বাট দ্বিতীয় দিনের মতো অতটা ভিড় হয়নি। তো দ্বিতীয় দিন ব্লগটা খুব তাড়াতাড়ি আসতে চলছে, তোমরা দেখবে অবশ্যই, বুঝতে পারবে যে কতটা ভিড় হয়েছিল প্রথম দিন না দ্বিতীয় দিন। তো এখানে দেখো আমরা থানার মাঠে এসেছিলাম, আর থানার মাঠে বেশি ভিডিও শ্যুট আমি করিনি, কারণ দ্বিতীয় দিন যেহেতু এসেছি, দ্বিতীয় দিন ভিডিওটা শ্যুট করেছিলাম থানার মাঠে, তো সে কারণে আমি আর দ্বিতীয় প্রথম দিনকার ভিডিও শ্যুট করিনি থানার মাঠে। তো এখানে হচ্ছে আমি কিছু কানের দুল টুল দেখছিলাম ওখানে, তো তার জন্য ওখানে ভিডিও করছিলাম। আর এই যে দেখো নাগরদোলা, কিন্তু অনেক বড় বড় নাগরদোলা এসেছিলো, যে ব্রেক ডান্স এসেছিলো। আর এই যে নাগরদোলা দেখতে পাচ্ছ, দোল, এটা প্রচুর বড় এসেছিলো, এরকম বড় কোনো দিনও নাগরদোলা আসেনি। এত বছর ধরে কার্তিক পুজো দেখছি, কোনো দিন এত বড় নাগরদোলা আসেনি, এটা ফার্স্ট টাইম থানার মাঠে এত বড় নাগরদোলা এসছে, ঠিক আছে। প্রচুর নাগরদোলা এসেছিলো, ওদিকটা পুরো নাগরদোলা এসেছিলো। তারপরে যে দেখো আমরা এখানে মাঠে একটু দাঁড়িয়েছিলাম, কারণ ওখানে গান হচ্ছিলো যেহেতু, আর গানগুলো খুব সুন্দর হচ্ছিলো, আশিকি টু মুভির গানগুলো হচ্ছিলো। তো প্রচুর দেখো এই থানার মাঠে অনেকটা ভিড় ছিল, তো তার জন্য আমরা একটু দাঁড়িয়েছিলাম, তারপরে আবার চলে এসেছিলাম। তারপরে এই যে ফুচকা দোকানে এসেছিলাম, ফুচকা খাবো বলে প্রচুর লাইন, আর আমাদের মাঠে দুটোই ফুচকা দোকানে বসছিল। তো বন্ধুরা ফুচকা খাওয়ার পর আমাদের মাঠে একটু দাঁড়িয়ে ফাংশন দেখছিলাম। তো ভিডিওটা আজকে আমি এই পর্যন্ত রাখছি, কারণ এবার বাড়ি চলে যাবো, সাড়ে এগারোটা বেজে গেছে, অনেকটা রাত হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা সকলকে।